الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الأمين وعلى آله وأصحابه أجمعين، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، ألا له الخلق والأمر، صدق الله العظيم. বাংলাদেশ জামায়াতে ইসলামী নলতা ইউনিয়ন যুব কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই যুব সমাবেশের আমার অনেক স্নেহের সঞ্চালক, আজকের সম্মানিত সভাপতি, আজকের বিশেষ অতিথি হিসাবে বক্তব্য পেশ করেছেন সাতক্ষীরা জেলা জামাতের সম্মানিত। আল্লাহ আইন কায়েম করেছি, কিন্তু আল্লাহর দেশে আল্লাহর দৈত সৃষ্টি, আমরা আল্লাহর সৃষ্টিকে ভোগ করছি, আল্লাহর দৈত সব নিয়ামত ভোগ করছি। আল্লাহ নিজেই বলছেন, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, তোমরা যে নিয়ামত ভোগ করছো, যে নিয়ামতকে গণনা করো তো গুণে শেষ করতে পারবো না। অসংখ্য নিয়ামত আমরা ভোগ করছি। তা নুন খাচ্ছ যার, গুণ গাও আরাম করে কেন? নুন খাচ্ছ যার আইন মানা দরকার তার, নুন খাচ্ছে যার আনুগত্য করা দরকার তার, নুন খাচ্ছে যার ইবাদত করতে হবে তার। কিন্তু আজকে আমরা মুসলমান দাবি করি, কিন্তু মুসলমানরা ওই ব্রিটিশদের আইন যাদেরকে দেশ থেকে শত্রু বলে তাড়িয়ে দিয়েছি, তাদের আইনকে দেশে রেখে দিয়েছি, আমরা সমর্থনে ভোট দিই না। এক পাশে কোরআন রাখলাম, আর এক পাশে আমি রাখলাম ব্রিটিশ আইনকে। আমি কোরআনের সমর্থন করলাম না, ব্রিটিশ আইনকে সমর্থন করলাম। মুসলমান করছি, আমরা আল্লাহর আইন দেশে চালু করার জন্য তার পক্ষে থাকবো। হলো এক নম্বর আমার কথা। দুই নম্বর কথা হলো এই, আসলে তারা দেশে আল্লাহর আইন চালু করবে না, তাদের পক্ষে রায় দেওয়া কোনো মুসলমানের জন্য জায়েজ নেই। তবে একটা কথা অনেকে অমুসলিম ভাইদেরকে বুঝায়, খ্রিস্টানদেরকে, হিন্দুদেরকে এবং বৌদ্ধদেরকে বুঝায় যে ইসলাম যদি কায়েম হয়, আল্লাহর আইন যদি কায়েম হয়, তো ওরা তো পূজা করতে পারবে না, ওরা তো খ্রিস্টান ধর্ম পালন করতে পারবে না, বৌদ্ধ ধর্ম পালন করতে পারবে না। কিন্তু আসলে কথা ঠিক না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় ইসলাম কায়েম করেছিলেন, সেখানে বসবাস করত ইহুদিরা।
সেখানে বসবাস করত মুশরিকরা, সেখানে বসবাস করত মুসলমানরা। রসুলাম কি করেছিলেন? মদিনার সনদ তিনি কায়েম করেছিলেন, চুক্তি করেছিলেন কি আমরা এই মদিনার অধিবাসী, মুশরিকরা আছে, অমুসলিমরা আছে, ইহুদিরা আছে, আমরা আছি, আমরা।